প্রেমাদাসায় আজ প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। ২০ বছর পর পঞ্চপাণ্ডব ছাড়া মাঠে নামতে যাওয়া টাইগাররা বের হতে চায় ব্যর্থতার বৃত্ত থেকে। সেজন্য দায়িত্ব নিতে প্রস্তুত নতুন টাইগার অধিনায়ক মিরাজ। কলম্বোয় ম্যাচ শুরু হবে বিকেল ৩টায়।
সবশেষ ৬ ওয়ানডেতে নেই জয়ের দেখা। একের পর এক ব্যর্থতার গল্পে নাম লিখিয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এবার মিশন ওয়ানডে, যেখানে প্রেমাদাসায় লঙ্কানদের বিপক্ষে ১০ দেখায় একটিতেও জয় নেই টাইগারদের। তবে নতুন দায়িত্ব পাওয়া মেহেদী হাসান মিরাজ এবার চান নতুন এক শুরু। প্রেমাদাসায় মঙ্গলবার ফ্লাডলাইটের আলোয় শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নিয়েছে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে প্রথম ম্যাচে জয়টাই যে মূল লক্ষ্য টাইগার অধিনায়কের, বার্তা দিলেন ব্যাটিং সহায়ক উইকেটের।
আমরা আসলে চেষ্টা করব যে এখানে রান করাটা, কারণ আমাদের বোলিং অ্যাটাকও খুব ভালো আছে, ওদেরও ব্যাটিং অ্যাটাক খুব ভালো আছে, আপনার বোলিং সাইডও অনেক ভালো। আমার কাছে মনে হয় যে দুই টিমের ব্যালেন্সটা খুবই ভালো এবং আমরা যদি আমাদের পার্টিকুলার এরিয়াগুলো যদি আমরা কাজ করতে পারি, ইউটিলাইজ করতে পারি, তাহলে মনে হয় আমার কাছে ভালো একটা রেজাল্ট করা সম্ভব।
ওপেনিং নিয়ে যেমন মধুর সমস্যায় বাংলাদেশ, তেমনি লিটন মিরাজের ব্যাটিং পজিশনও বড় প্রশ্ন। মুশফিক রিয়াদদের জায়গাতেই দেখা যাবে এই দুজনকে, জানিয়ে দিলেন মিরাজ।
মুশফিক ভাই এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তারা অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল টিমের জন্য। সো দুইটা জায়গা অনেক ভ্যালুয়েবল জায়গা আমার কাছে মনে হয়, এবং আমরা চেষ্টা করব ওই জায়গাটা যেন যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তারা যেন ওই জায়গাটা নিতে পারে।
এদিকে লঙ্কান অধিনায়কও বার্তা দিয়ে গেলেন এই উইকেটে রান দেখতে চান তারা। মুস্তাফিজকে নিয়ে করেছেন ভিন্ন পরিকল্পনা।
I think it looks like rivalry.
মোস্তাফিজকে নিয়ে আমাদের প্ল্যান আছে। মিরাজ ভালো cricketer, অধিনায়ক কেমন হবে জানি না।
That's what everyone expecting to see. That kind of games, that kind of heat.
প্রেমাদাসার wicket spin সহায়ক, তবে ব্যাটিং সহায়ক wicket চাই আমরা।
I think every fan expecting to see, and finally we are good friends.
Mahmudullah রিয়াদের অভিষেকের পর প্রথমবার বিগ ফাইভের কাউকে ছাড়া ওয়ানডে খেলবে টাইগাররা। শেষবার ২০০৫ সালে একই মাঠে তাদের প্রতিপক্ষ ছিল লঙ্কানরাই। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদের ছাড়া প্রায় ২০ বছর পর ওয়ানডে খেলতে নামছে বাংলাদেশ দল। সাম্প্রতিক ফর্ম কিংবা অতীত ইতিহাস, ওয়ানডেতে প্রেমাদাসা বরাবরই বাংলাদেশের বিপক্ষে। তাই তো টাইগারদের সামনে ঘুরে দাঁড়ানোর নতুন একটা চ্যালেঞ্জ। নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের অধীনে সেই চ্যালেঞ্জটা কি জিততে পারবে বাংলাদেশ? হাসান আল মারুফ, jamuna sports আর প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো, শ্রীলঙ্কা।